হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। তো গুড মর্নিং। আর কালকে দেখতে পেয়েছো আমি কী হারে সিঁদুর মেখেছি। তো সিঁদুর মাখার পর মুখটা এই অবস্থা হয়ে আছে, দেখতেই পাচ্ছ মাথা ফাটা পুরো ভর্তি একদম, দেখো। তো চলো, এইটার জন্য আমি একটা প্যাক মাখবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আজ আমি কি মুখে মাখছি বা মুখটা ফেস করছি। তো চলো, তো এইটার জন্য আজকে আমি ব্যবহার করব এইটা, দেখতে পাচ্ছ তোমরা। তো Tan রিমুভার, এটা আজ ব্যবহার করব। তো চলো।
চলুন বন্ধুরা, এবার খুলে আমি ব্রাশ দিয়ে দিই, আমি আঙুলে করেই আমি মেখে নিচ্ছি। আর গন্ধটা ছিল অসাধারণ, আমার তো খুব ভালো লাগে গন্ধটা। গোটা মুখটা ভালো করে আমি মেখে নেবো। মোটামুটি আমার মাখা হয়ে গেছে। আর এটা তো আমার খুব ভালো লাগে। আর আমি 10 মিনিট পর একবারে ধুয়ে নেবো, আর একবারে চান করেই ধুয়ে নিই।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি চান করে চলে এসেছি। আর স্কিনটা দেখো আমার, দেখতে পাচ্ছ? তো চলো, তো চান হয়ে গেছে। চান হয়ে যাওয়ার পর আমি টোনার হিসাবে গোলাপ জল ব্যবহার করি, ডাবর গোলাপরি। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো টোনার হিসাবে আমি এটাই ব্যবহার করি, জাস্ট একটুখানি। তারপর আমি পন্ডসের লাইট ময়শ্চারাইজার ব্যবহার করি, জাস্ট পরিমাণ মতন। দেখো স্কিনটা।
চলো, আমার ময়শ্চারাইজার মাখা হয়ে যাবার পর আমি চুল ফুলও বেঁধে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার স্কিনটা পুরো আলাদা চেঞ্জ হয়ে গেছে। তো এরকম ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে থাকবেন। চলো, টাটা।